বৈষম্যহীন বাংলাদেশ এবং আলোকিত বাংলাদেশ, যেই বাংলাদেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশের মধ্যে কোনো ইফটিজিং থাকবে না, বাংলাদেশের মধ্যে কোনো মারামারি হানাহানি থাকবে না, যেই বাংলাদেশের মধ্যে আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার কোনো দুর্নীতি থাকবে না, এমন একটা বাংলাদেশ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য কোরআন শাসিত রাজ্য যদি আমরা চাই, তাহলে আজকে আমার বন্ধুগণ ভবিষ্যতে একটা চান্স আছে। এদেশে হেফাজত ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, তারপরে জামাত ইসলাম এবং শাইখে চরমোনাই সব যদি একত্রিত হয়ে এদেশের নেতৃত্ব দেওয়ার জন্য মাঠে নেমে আসে, খোদার কসম করে বলি, এদের সোনালী যুগে পরিণত হবে, আলোকিত বাংলাদেশে পরিণত হবে। কোরআন শাসিত রাজ্য হোক, কোরআন দিয়ে রাজ্য পরিচালিত হোক। কে কে চাই আল্লাহকে একটু একটু হাত তুলে দেখা দেই, লিল্লাহি তাকবীর। এই জন্য এই দেশ 54 বছর হয়ে গেল, যত নেতারাই আসছে, যত নেতারাই এসেছে, ক্ষমতায় বসেছে, সকলেই সমাজ সংস্করণের কাজে তারা লিপ্ত। শেষ পর্যন্ত দেখা গেছে নিজের সংস্কারের কোনো হিসাব নাই, ঠিক কিনা জোরে কন? কোটি কোটি টাকা তারা দুর্নীতি করেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য সমাজ এবং রাষ্ট্র সংস্কার যদি করতে হয় তাহলে ওহির আলোর মাধ্যমে করতে হবে, কোরআনের মাধ্যমে করতে হবে। এই জন্য স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামীতে যারা ক্ষমতায় আসবে, সমাজকে যদি সংস্কার করতে চাও, দেশকে যদি সংস্কার করতে চাও, খোদার কসম করে বলি, আল্লাহর কোরআনের রাজ কায়েম করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, দ্বিতীয় কোনো রাস্তা নাই, ঠিক কিনা জোরে কর? সমাজ এবং রাষ্ট্র সংস্কার করতে হবে কি দিয়া? জোরে কর। কারণ কোরআন ব্যক্তিগতভাবে যদি সংস্কার না হয়, এলমে ওয়াহির আলু যদি তাদের ভিতরে না আসে, মানুষের ভিতরে না আসে, কোরআনের আলু যদি তাদের ভিতরে না আসে, তারা কোনোদিন সভ্য জাতিতে পরিণত হবে না। সৎ দক্ষ মানুষের অভাব থাকবে। এই জন্য ক্ষমতায় যতই বসা হোক না কেন সমাজ সংস্করণ হবে না, রাষ্ট্র সংস্করণ হবে। এই জন্য সমাজ এবং রাষ্ট্র সংস্কার করার জন্য দরকার হলো কি? ওহির আলু। কিসের আলু জোরে কন? ওহির আলু। ব্যক্তি সংস্করণের দরকার আছে। আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস ঘটে গিয়েছিল।
একটা মেয়ে, তার নাম ছিল ঐশী। এই ঐশী তার ভিতরে ইসলামী নৈতিকতা শিক্ষা তার মা বাবা কখনো দেয় নাই, এলমে ওহির আলোতে কখনো তাকে আলোকিত করে নাই, আল কোরআনের কাছে কখনো তাকে যাইতে দেয় নাই। তার জীবনটা ছিল মডেলিং, আধুনিকা ছিল সে। একটা পুলিশ অফিসারের মেয়ে, 16 বৎসরের একটা পুস্কি মেয়ে, তার হাত খরচ লাগতো মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা। এই 1.5 থেকে 2 লক্ষ টাকা দিয়ে সে কি করত? সে আনন্দ উল্লাস করত, নাইট ক্লাবে যে নাচানাচি করত, ইয়াবা পান করত, বন্ধু বান্ধবের সাথে তারা নাইট ক্লাবে টাকাকে উড়িয়ে বেড়াইতো। শেষ পর্যন্ত এমন আধুনিকা হয়ে গেল, এমন আধুনিকা হয়ে গেল, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ হারিয়ে শেষ পর্যন্ত নিজের হাতে নিজের মা বাবাকে জবাই করেছে। ঠিক কিনা জোরে কন? আপনারা জানেন এখনও সে কাশিমপুর কারাগারে আছে। তাকে ছোট্ট মানুষ দিকে তাকে সেইভাবে তাকে শাস্তি দেয় নাই, ফাঁসিও দেয় নাই, কারণ তার ইসলামী নৈতিকতার অভাব আছে, এলমে ওহির আলুর তার অভাব আছে। এই জন্য কি করেছে সরকার, কি করেছিল, তাকে ওই জেলখানার ভিতরে ইসলামী নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য তাকে একজন মৌলবী টিচার রেখে দিয়েছিল। এই মৌলবী টিচার তাকে সকাল বিকাল কোরআনের শিক্ষা দিত, নামাজ রোজার শিক্ষা দিত। এই জন্য স্পষ্টভাবে ভাষায় বলতে চাই, আর যাতে করে বাংলার জমিনে কোনো ঐশীর জন্ম না হয়, আর যাতে করে কোনো মা বাবাকে জবাই হতে না হয়, এই জন্য শপথ নিতে হবে, প্রত্যেকটা সন্তানের সিনায় সিনায় কোরআন ঢুকিয়ে দিতে হবে, এলমে ওহির আলো ঢুকিয়ে দিতে হবে। কে কে রাজি আছেন আল্লাহকে একটু হাত তুলে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। রাজি আছেন? জোরে কোন রাজি আছেন? আমাদের সন্তানদিগকে আমরা কোরআন শিখাবো তো? কোরআন যদি না শিখাই, এই জাত, এই ব্যক্তির মধ্যে সংস্করণ আসবে না। আর ব্যক্তি যদি সংস্করণ না হয়, সমাজ সংস্করণ হবে না। সমাজ যদি সংস্করণ না হয়, তাহলে রাষ্ট্র কোনোদিন সংস্করণ হবে না। ঠিক কিনা জোরে কন? এরপরে আসেন ও যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, যৌবনের মেমোরি কার্ড যদি একবার ফিরিয়ে যায়, ধাক্কা দিলে আর গাড়ি কিন্তু চলবে না। ঠিক কিনা জোরে কর? যৌবনের মেমোরি কার্ড, যৌবনের এমপি যদি একবার ফুরিয়ে যায়, এই গাড়ি ধাক্কা দিলেও আর চলবে। এই জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা কোনো নেতার আগে পিছনে হোন্ডা দিয়ে শোডাউন দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেন নাই, বরং তোমার শরীরের রক্ত দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন একামতে দিন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার শরীরের ভিতরে রক্তবিন্দু দিয়েছেন। ঠিক কিনা জোরে জোরে কর।
এই জন্য আজকে নেতা নির্বাচন করতে হবে খুবই ভেবেচিন্তে। সমাজের মধ্যে নেতার অভাব নাই, কিন্তু দেখতে হবে কোন নেতা আলেম উলামাদের সাথে সম্পর্ক রাখে, কোন নেতা সে কোরআনের পক্ষে কাজ করতে চায়, ইসলামের জন্য কাজ করতে চায়, ঠিক কিনা জোরে কন। এই জন্য কেয়ামতের দিন অনেকে আফসোস করে বলতে থাকবে, হায় হায় কোন নেতার পিছনে ঘুরলাম, এখন তো এই নেতাও জাহান্নামে যায়, আমাদেরকে 14 গোষ্ঠী ধরে নিয়ে জাহান্নামে যাবে। এই জন্য কেয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে অনেক কর্মীরা নেতাদের বিরুদ্ধে রিপোর্ট করবে আল্লাহর দরবারে। নেতারা যখন জাহান্নামী হবে তখন কর্মীদেরকেও যখন জাহান্নামের মধ্যে দীক্ষিত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন তারা আফসোস করে বলতে থাকবেন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তারা বলতে থাকবে, হায় আফসোস, কেন দুনিয়ার জমিনে রসুলকে নেতা বানাইলাম না, রসুলকে আদর্শ হিসাবে মেনে নিলাম না, রসুলের মতাদর্শে কেন নিজেদেরকে সাজাইলাম না, রসুলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে কেন গড়ে তুললাম না, রসুলকে কেন নেতা হিসাবে মানলাম না। আমাদের নেতাকে জোরে বলেন, জোরে বলেন, আমাদের নেতাকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা, কেন আমরা রসুলকে নেতা হিসাবে মানলাম না, রসুলের আদর্শে কেন আমরা আদর্শিত হলাম না। তখন তারা আর আফসোস করতে বলতে থাকবেন, ইয়া ওয়াইলাতানা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা, কেন আমরা অমুককে নেতা বানাইলাম, কেন আমরা অমুককে নেতা বানাইলাম। আজকে তো এই নেতারা লাকাদ আদাল্লানি আনিদ দিক, এই নেতা তো আল্লাহ থেকে আমাদেরকে ভুলাইয়া রাখছে, এই নেতা তো আমাদেরকে জাহান্নামের দিকে পরিচালিত করছে। আল্লাহর তরিকা অনুযায়ী আমাদের আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী কোনোদিন আমাদেরকে একটা দিক নির্দেশনা দেয় নাই। নেতার মিছিলে গিয়েছি, রাজপথে নেতার আগে পিছনে আমরা স্লোগান দিয়েছি, কিন্তু নেতা কোনোদিন আমাদেরকে নামাজের কথা বলে নাই, কোনোদিন ইসলামী আদর্শের কথা, নৈতিকতার কথা কোনোদিন বলে নাই। সে তো আমাদেরকে আল্লাহ থেকে ভোলাইয়া দিয়েছে। তখন ওই নেতারা যখন জাহান্নামে যাবে, কর্মীদেরকেও যখন জাহান্নামের ফায়সালা করে দেওয়া হবে, তখন ওই কর্মীরা নেতাদেরকে ব্যারিকেড দিবে, এই নেতা দাঁড়ান, এই নেতা দাঁড়ান, নেতাদেরকে ব্যারিকেড দেওয়া হবে। আল্লাহ বলেন, কি বলো তোমরা? তখন তারা কি বলবে? আল্লাহ তাআলা বলে, ওয়াকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিনাল আযাবিল্লাহি মিন শাই। ওই কর্মীরা তখন বলতে থাকবে, এই নেতারা দাঁড়া, এই নেতার দাঁড়াও, ইন্না কুন্না লাকুম তাবান, ইন্না নিশ্চয় আমরা, লাকুম তোমাদের, তাবান দুনিয়ার জমিনে অনুসরণ অনুকরণ করেছিলাম। তোমরা যখন বড় বড় প্যান্ডেলের ভিতরে, যখন স্টেজের ভিতরে বক্তৃতা দিয়েছিলা, তখন আমরা রাস্তাঘাটের মধ্যে পাহারা দিয়েছি, আমরা জমিনের মধ্যে খালি বিছানার মধ্যে বসে থাকতাম। দুনিয়ার জমিনে যখন আমরা বিপদের মধ্যে পড়েছি, জেল জুলুম নির্যাতনের হাত থেকে তোমরা আমাদেরকে বাঁচিয়েছ। আজকে ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে কি আল্লাহর জাহান্নামের ফয়সালা হয়ে গেছে তোমার কারণে, তোমাদের মতো নেতাদের কারণে এই জাহান্নামের আগুন থেকে কি তোমরা আমাদেরকে একটু বাঁচাইতে পারবে নাকি? পারবে? জোরে বলেন পারবে? আরো জোরে বলেন পারবে? তখন তারা বলতে থাকবে, নেতারা কি কয় দেখেন, এই যে দেখেন পথভ্রষ্ট নেতাদের, এই জন্য তাদের পিছনে যাওয়া যাবে না। তখন নেতারা কি করবে? ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা। তখন নেতারা বলতে থাকবে, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দিত তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম। নিজেরাই তো নামাজ পড়ি না, তোমাদেরকে আর নামাজ পড়ার কথা বলবো কখন, ঠিক কিনা জোরে কন? নিজেরাই তো কখনো কোরআন হাদিসের পক্ষে চলি নাই। যখন মাহফিল হয়েছে আমরা বাধা দিয়েছি, বক্তাদেরকে ঘাড় ধরে আমরা স্টেজ থেকে নামিয়ে পর্যন্ত দিয়েছিলাম, ঠিক কিনা জোরে কন? এইরকম ইতিহাস বাংলার জমিনে হয়েছে কিনা? আরো জোরে কন। ওই সমস্ত নেতারা বলতে থাকবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, কয় যদি আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিত তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম। আমরা নিজেরাই তো পথভ্রষ্ট, তোমাদেরকে আর হেদায়েত দিব কিভাবে? সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। তারা তখন বলতে থাকবে, ফালাফালি করো না, ধৈর্য ধারণ করো। তখন তারা বলতে থাকবে, ফালাফালি করিস কেন, ধৈর্য ধারণ কর। তখন ওই কর্মীরা তখন বলবে, না না, তোমাদেরকে আজকে ছাড়া যাবে না, আজকে ছাড়া যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কর্মীদেরকে বলবেন, তোমরা কি চাও? তখন কর্মীরা বলবে, নেতাদের বিরুদ্ধে আরও কিছু রিপোর্ট আমাদের আছে, এরা যেহেতু আমাদেরকে পথভ্রষ্ট করেই ফেলেছে, আমাদেরকে যেহেতু জাহান্নামে আজকে যাইতেই হবে, আজকে এদের বিরুদ্ধে একটা মামলা আছে। কি মামলা? তখন তারা বলবে, সূরা আহজাবের 68 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা বলতে থাকবে, আল্লাহ দুনিয়ার জমিনে এই সমস্ত নেতাদের অনুসরণ অনুকরণ আমরা করেছিলাম, ফাআদাল্লুনা সাবিলা, কিন্তু এই সমস্ত নেতাগুলো আমাদেরকে একেবারে পথভ্রষ্ট করে ফেলে দিয়েছিল। তারা যখন পালিয়ে গিয়েছে আমাদেরকে রাস্তা দেখায় নাই, রাতের গভীরে তারা গেল। আমরা এখন সাধারণ কর্মী, এখন রাতের বেলা আমরা ঘুমাইতে পারি না, আর রাতের বেলা ঘুমাইতে পারি না। সারা মহল্লার মধ্যে তল্লাশি শুরু হয়েছে। এটার ইংরেজিতে কি নাম দিয়েছে জানি ভুলে গেছি। এটার ইংরেজির বাংলা হলো শয়তান ধরো। কি ধরো? জোরে বলেন, শয়তান ধরো। ইংরেজিটা আমি ভুলে গিয়েছি, এটার বাংলা হলো শয়তান ধরো। এখন সারা বাংলাদেশে শয়তান ধরা শুরু হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? কি ধরা হয়ে গেছে জোরে কন? শয়তান ধরা শুরু হয়ে গেছে। এই জন্য ওই শয়তানদের কর্মীরা বলতে থাকবে, ফাআদাল্লুনা সাবিলা, এই সমস্ত নেতাগুলো আমাদেরকে একেবারে পথভ্রষ্ট করে দিয়েছে, আমাদেরকে একেবারে জাহান্নামী বানিয়ে দিয়েছে। আল্লাহ বলবেন, তাহলে তোমরা কি চাও? এখন নেতাগত ধরে আনছি, কি চাও বলো? তখন তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আয় আল্লাহ, দুনিয়াতে এই সমস্ত নেতাদের অনুসরণ অনুকরণ করার কারণে আজকে তো আমরা জাহান্নামে যাবই যাব, কোনো সন্দেহ নাই। জাহান্নামের ফায়সালা যেহেতু হয়ে গেছে, জাহান্নামে তো যাইতেই হবে। তোমার কাছে শেষ মুহূর্তে একটু দোয়া করতে চাই, মেহরবানি করে দোয়াটা কবুল করো। আল্লাহ বলেন, বান্দারে, শেষ পর্যন্ত একটা দোয়া যেহেতু করতেছিস, বল কি বলবি? তখন তারা বলবে, রব্বানা আতিহিম দিআফাইনা মিনাল আযাব, আয় আল্লাহ, যেহেতু তাদের জন্য আজকে আমরা জাহান্নামে যাইতেছি, সুতরাং এই সমস্ত নেতাদেরকে ডবল শাস্তি দিবা। কি শাস্তি? দিআফাইনা মিনাল আযাব, ডবল শাস্তি দিবা। আমাদেরকে যদি জুতা দিয়ে একটা বাড়ি দাও, এই নেতাদেরকে দুইটা বাড়ি দিবা। কয়টা বাড়ি? জোরে কন, আরো জোরে। এই যে কোরআনের প্রত্যেকটা আয়াতের নাম্বার দেখে দেখে, এই যে মুফতি সাহেব আছেন, আমার বন্ধু মানুষ, হ্যাঁ, কলতাসতী, ঐতিহ্যবাহী কলতাসতী মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আয়াত নোট করে আনছি যাতে করে কোনো রকমের ভেজাল না হয়। পরে যদি কয় যে হুজুর কি ওয়াজ করলেন বানিয়ে বানিয়ে, প্রত্যেকটা কথা বলতেছি, দলিল দিতেছি। বাপদাদার কিস্সা কাহিনী কি বলতেছি আমি, না সরাসরি তাফসীর? জোরে কর। বর্তমান প্রেক্ষাপট নাকি একেবারে আদি যুগের প্রেক্ষাপট? বর্তমান প্রেক্ষাপট নিয়ে ওয়াজ করতেছি, ঠিক কিনা জোরে কর। ওই সমস্ত কর্মীরা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আয় আল্লাহ, এই নেতাদের জন্য তুমি ডবল শাস্তির ব্যবস্থা করে দাও। ওয়ালা আনহুম লানান কাবীরা, এবং যত রকমের লানত, যত রকমের অভিশাপ আছে, সমস্ত অভিশাপ আজকে এই নেতাদের উপরে তুমি বর্ষণ করে দাও। এই জন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কোরআন সর্বযুগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েত এবং মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আসমানি কিতাব নাজিল করেছেন। এমন একটা কিতাব দিয়েছেন যেই কিতাবের কারণে পূর্ববর্তী যত আসমানি কিতাবগুলো রহিত হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত যত আনিওয়ালা মানুষ আছে, সমস্ত আনিওয়ালা শান্তি এবং মুক্তির জন্য যত প্রকারের এলেমের দরকার, সমস্ত সমাহার হইল, সমস্ত এলেমের সমাহার হইল এই কোরআনে কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, শেষ পর্যায়ে একটা কথা বলতে চাই, দুনিয়ার জমিনে কিভাবে আপনি সংস্কার হবেন, কিভাবে সমাজ সংস্কার করতে হবে, কিভাবে রাষ্ট্র সংস্কার করতে হবে, সব কিছু আসমান থেকে ফায়সালা করে দিয়েছেন কে?
আর জোরে বলেন কে? একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন কে? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য সমাজ যাতে করে সংস্কার হয়, ব্যক্তি যাতে করে সংস্কার হয়, রাষ্ট্র যাতে করে সংস্কার হয়, এটা আমরা চাই কি চাই না? বৈষম্যহীন বাংলাদেশ এবং আলোকিত বাংলাদেশ, যেই বাংলাদেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশের মধ্যে কোনো ইফটিজিং থাকবে না, যেই বাংলাদেশের মধ্যে কোনো ধরপাকড়াও থাকবে, যেই বাংলাদেশের মধ্যে কোনো মারামারি হানাহানি থাকবে না, যেই বাংলাদেশের মধ্যে আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার কোনো দুর্নীতি থাকবে না, এমন একটা বাংলাদেশ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য কোরআন শাসিত রাজ্য যদি আমরা চাই, তাহলে আজকে আমার বন্ধুগণ ভবিষ্যতে একটা চান্স আছে। এদেশে হেফাজত ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, তারপরে জামাত ইসলাম এবং শাইখে চরমোনাই সব যদি একত্রিত হয়ে এদেশের নেতৃত্ব দেওয়ার জন্য মাঠে নেমে আসে, খোদার কসম করে বলি, এদের সোনালী যুগে পরিণত হবে, আলোকিত বাংলাদেশে পরিণত হবে। কোরআন শাসিত রাজ্য হোক, কোরআন দিয়ে রাজ্য পরিচালিত হোক। কে কে চাই আল্লাহকে একটু একটু হাত তুলে দেখা দেই। লিল্লাহি তাকবীর।